টিনেজার বয়স বা বয়সন্ধিকালে পা দেওয়ার পরেই স্বপ্নদোষ নিয়ে অনেক পুরুষ ভাইয়েরা হতাশায় ভুগে থাকেন বা বিষণ্ণতায় ভুগে থাকেন। প্রশ্ন কারো কাছে বলতে পারেন না লজ্জাতে, স্বপ্নদোষ মাসে কতদিন হওয়া দরকার? স্বপ্নদোষ না হলে কি কোনো সমস্যা হবে? অতিরিক্ত স্বপ্নদোষ হলে কি কি সমস্যা হতে পারে? স্বপ্নদোষ হলে কি ভবিষ্যতে দ্রুত বীর্যপাত হবে? এমন কিছু প্রশ্ন আমাদের অনেকেরই মধ্যে অল্প বয়সে জেগে থাকে। আবার অনেকেরই বিয়ে করেছেন, স্ত্রীকে দূরে রাখেন, সে সকল ব্যক্তিদেরও স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। I mean আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মধ্যে আপনারা স্বপ্নদোষ নিয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। স্বপ্নদোষ যা একজন পুরুষের হবে এটা প্রথমত স্বাভাবিক ব্যাপার, তবে চিকিৎসা শাস্ত্র অনুযায়ী স্বপ্নদোষের একটা রেঞ্জ রয়েছে। কোন রেঞ্জে হলে আপনার জন্য ভালো বা একজন পুরুষের জন্য মাসে কতদিন স্বপ্নদোষ হতে হয় এটা আমাদের জানতে হবে। তবে তার আগে আমরা জেনে নিব স্বপ্নদোষ কেন হয়। আমাদের সকলেরই কম বেশি জানা আছে, বয়সন্ধিকালে পা দেওয়ার পরে আমাদের টেস্টোস্টেরন হরমোন ক্ষমতা বৃদ্ধি হয়, পাশাপাশি এর কার্যকারিতা শুরু হয়ে যায়। যখনই টেস্টোস্টেরন হরমোনের কার্যকারিতা আমাদের শরীরে শুরু হয়ে যায় তখনই আমাদের বিপরীত মানুষের দিকে, I mean আমরা পুরুষ মানুষ, আমাদের মেয়েদের দিকে একটি আকর্ষণ বাড়ে, কণ্ঠস্বর ভারী হয়, মাসেলগুলোর মধ্যে পরিবর্তন আসে, একই সাথে আমাদের স্বপ্নদোষ শুরু হতে পারে। হতে পারে তার মানে হবেই ব্যাপারটা এমন না, হতে পারে হওয়াটা দরকার বা ম্যাক্সিমাম মানুষের জন্য হয়ে থাকে। তো বীর্য থলি যখন ভরে যায় তখন কিন্তু আমাদের স্বপ্নদোষ হতে পারে বাড়তি বীর্য বেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু অনেকেই চিন্তা করে স্বপ্নদোষ হলে শরীরে ক্ষতি হয়ে থাকে। না, আপনাদের যদি মাসে চার পাঁচবার বা ছয় সাতবার, এটা অঞ্চল ভেদে খাবারের মান অনুযায়ী, জীবন মান অনুযায়ী একটু কম বেশি হতে পারে। আপনার সপ্তাহে একবার দুইবার স্বপ্নদোষ হচ্ছে, এইটার জন্য কোনো ক্ষতি হবে না। কিছু স্বপ্নদোষ হয় নিজের ভুলের জন্য, যেমন আপনি অতিরিক্ত হস্তমৈথুন করলে, পর্নো ভিডিও বা খারাপ ভিডিওগুলা দেখলে, মেয়েদের নিয়ে খারাপ চিন্তা ভাবনা করলে আপনার নিজের জন্য যদি স্বপ্নদোষ হয়। অনেকে আছেন রাত্রে ঘুমানোর সময় পেনিসে একটু নাড়াচাড়া করে উত্থান করে ঘুমিয়ে যাচ্ছেন, সে সকল ব্যক্তিদেরও কিন্তু স্বপ্নদোষ হতে পারে। আর এই স্বপ্নদোষটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কেন ক্ষতিকর? কারণ আপনার বীর্য থলি ভরার আগে আপনি নিজের কারণে বীর্য ফেলিয়ে দিয়েছেন, এর জন্য আপনার নর্মালি দেখা যাচ্ছে শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে, বীর্য পাতলা হতে পারে, এমনকি দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। তবে প্রাকৃতিকভাবে বা ন্যাচারালি যদি আপনার স্বপ্নদোষ হয়ে থাকে সেটা নিয়ে ভয় পেতে হবে না। হ্যাঁ, যদি প্রাকৃতিকভাবে ন্যাচারালি আপনার স্বপ্নদোষ হয়ে থাকে আর যদি একটু খেয়াল করেন সেটা মাসে সাত আটবারের বেশি হয়ে গেছে, পনেরো বিশ বার হয়ে যাচ্ছে বা প্রতিদিন হয়ে যাচ্ছে, তাহলে একজন চিকিৎসক দেখিয়ে আপনাকে ঔষধ গ্রহণ করতে হবে। এজন্যই যে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ আবার বা রেগুলার স্বপ্নদোষ আবার শরীরের জন্য ঘাটতি করে ফেলে, চেহারা নষ্ট হয়ে যায়, একই সাথে যৌবন শক্তিও আপনার নষ্ট হয়ে যেতে পারে। আমি আশা করি বিষয়গুলো অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।